উদ্বোধন হয়ে গেল বহু প্রতীক্ষিত রাম মন্দিরের। দীর্ঘ 3 দশকের লড়াই শেষে তারিখ 22শে জানুয়ারি। এরই মধ্যে বহু ভক্তের ঢল পড়েছিল রাম মন্দিরে রামলালার দর্শনের জন্য। বহু ভক্ত পাড়ি দিয়েছে দূর দূরান্ত থেকে। তাদের দূরত্ব যত বেড়েছে, পরিবহন ব্যবস্থাও বদলেছে। রামলালার দর্শনে কেউ এসেছে ট্রেনে করে, কেউ বা বাসে করে, কেউ বা নিজস্ব গাড়িতে। আবার বহু দূরের পথ হলে বিমানেও এসেছে কেউ কেউ। আমরা দেখলাম সকলেই কিভাবে রামলালার দর্শনের জন্য বিভিন্ন পরিবহন ব্যবস্থার মাধ্যমে পৌঁছেছিলেন অযোধ্যার রাম মন্দিরে। কিন্তু এবার আমরা আপনাদের দেখাবো ভক্তির এক অন্য রূপ। পায়ে হেঁটে রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন বাঁকুড়ার খাতড়া এলাকার একদল যুবক। হ্যাঁ, ঠিক শুনলেন, রামের ভক্তিতে তাদের জীবনের এখন একটি উদ্দেশ্য, তারা পায়ে হেঁটে 900 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে পৌঁছবেন অযোধ্যার মাটিতে রামলালার মন্দিরে।
যাচ্ছে স্পেশাল ট্রেন, আস্থা ট্রেন, সবাই বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে তারা যাওয়ার চেষ্টা করছে। তো আমাদের যারা হিন্দুত্ববাদী ভাইয়েরা আছে সবাই সূচনা নিয়েছে বা যোজনা নিয়েছে যে আমরা পায়ে হেঁটে অযোধ্যা যাব। তো আমরা সেই পথ আর অবলম্বন করেছি আর আমরা পায়ে হেঁটে যাচ্ছি।
যেখানে লোকজন ট্রেনে করে রামলালার মন্দিরে পৌঁছতে হিমশিম খাচ্ছে, সে জায়গায় বাংলার এই 8 যুবক রাম নাম জপ মুখে নিয়ে পায়ে হেঁটেই অযোধ্যার মাটিতে পৌঁছানোর সিদ্ধান্ত নিল। এদের পরিবারের লোকজন কাঁসা ঘণ্টা বাজিয়ে হরিনাম জপ করে তাদের মঙ্গল কামনা করে বিদায় জানালেন। বৃহস্পতিবার বাঁকুড়া খাতড়া সুপুর অঞ্চলে এই 8 যুবক সুপুর বাসস্ট্যান্ড থেকে হেঁটে রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন। এই দীর্ঘপথ তারা কিভাবে অতিক্রম করবে তা জিজ্ঞেস করতে ওনারা জানান, রাম নাম স্মরণ করে বুকে রামের ভক্তি নিয়েই তারা পাড়ি দেবেন এই দীর্ঘপথ।
আমার ছেলে যাচ্ছে।
তো কেন যাচ্ছে এটা জানেন?
হ্যাঁ যাচ্ছে, মানে প্রভুটা নিচে তাই যাচ্ছে। হাট পায়ে হাঁটি কষ্ট হচ্ছে, কিন্তু যাবে ঠাকুরের
তো
যতটা খারাপ ততটা ভালো।
টান ততটাও ভালো মনে হচ্ছে পারবে যেতে।
পারবে যায়।
আমার দৃঢ় বিশ্বাস আছে যে পৌঁছায় যাবে।
Bureau report, Calcalling TV, Kolkata.